chishengdi ব্যাট এবং জাপানি Yonex ব্যাটের কালেকশন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম and welcome to racket review video. আজকে কিন্তু আপনাদেরকে আমি চায়নার একটা chishengdi ফ্রেমের ব্যাট দেখাবো, যেটা কিন্তু গভর্নমেন্ট অনুমোদিত একটা ব্যাট, এটা চায়না সরকার অনুমোদিত ব্যাট এবং Yonex একটা স্পেশাল ব্যাট থাকবে যেটা কার্টুনের মধ্যে থাকে। তো চলুন ব্যাটগুলো দেখে নিই এবং দামটাও জেনে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা ব্যাট আছে, এইটা হলো chishengdi এবং এটা হলো Yonex। তো প্রথমে আমি যেটা বললাম যে চায়না গভর্নমেন্টের একটা ব্যাট, মানে চায়না সরকারের অনুমোদিত যে একটা ব্যাট, সেটা হলো এই chishengdi। ভালো করে দেখে নেন, chishengdi high quality racket. তো এইটা কিন্তু অরিজিনালি একদম 100% জেনুইন চায়না কোম্পানির ব্যাট। তো প্রথমে আমি আপনার চায়না ভাষায় লেখা একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে CH দেয়া, তারপরে চায়নায় যে কি অক্ষর চিচিং পিচিং লেখা আছে সেটা আমি জানি না। তো এইটা মূলত চাইনিজদের একটা সরকার অনুমোদিত ব্যাট। এখানে যে লেখাটা আছে এইটার মানে আপনি যদি আপনার ফোন দিয়ে স্ক্যান করেন তাহলে লেখা উঠবে যে China government bat, China government bat. আমি স্ক্যান করছিলাম যার ফলে আমার উঠছিল, তো আপনারাও ওখানে ওই চায়নাটা স্ক্যান করলে উঠবে। তো এই ব্যাটটা কিন্তু একদম লাইট ব্যাট, মাত্র 60 গ্রামের একটা ব্যাট, একদমই লাইট। এবং এটা কিন্তু আপনার 28 থেকে 30 LBS পর্যন্ত টেনশন নিতে পারবে, এখানে লেখা আছে। আর 28 থেকে 30 LBS পর্যন্ত নিতে পারবে। তবে আপনারা যদি ডাবল টানেন আরও বেশি দিতে পারবেন। তবে আমরা কিন্তু এখানে 30 দিয়ে রাখছি অলরেডি। হ্যাঁ, অনেক হাই পারফরমেন্স একটা ব্যাট কিন্তু এইটা। আর এইটা ফুল কিন্তু ব্ল্যাকের মধ্যে হবে। আমাদের সিলভারের এই ব্যাটগুলো সিলভারের মধ্যে হয়, ব্ল্যাকের মধ্যে হয়, তবে আমার কাছে কিন্তু ফুললি ব্ল্যাকের হয়। এবং যেটাই আপনি পাবেন না কেন এটা কিন্তু এক কালার হবে, এর কোনো কালার নেই। আমি অরিজিনাল যদি chishengdi কেউ খুঁজতে চান তাহলে তাদেরকে বলবো এই chishengdi ব্যাটগুলো কিন্তু টোটালি এক কালারের হবে। ব্ল্যাক হইলে ব্ল্যাক, সিলভার হইলে সিলভার, যদি গ্লসি হয় গ্লসি, ব্লু হইলে ব্লু, মানে যেটাই চান না কেন ফুললি এক কালারের হবে। এবং এইটা কিন্তু আমি আসলে একদম ইনডোরে একদম লো লাইটে ভিডিও করছি, যেহেতু আপনারা জানেন যে আমরা গোডাউন থেকে করি, আমাদের কোনো শপ নাই, তো সেই হিসাবে একটু লাইট কম হতে পারে। এখানে কিন্তু কোনো জয়েন্ট নাই, একদম ফুল ফ্রেশ এবং ফুললি একটা দারুণ মানে অরিজিনাল ম্যাটেরিয়াল ফাইবার দিয়ে তৈরি হাই কোয়ালিটির এই ব্যাটটা। এটা কিন্তু আপনারা আমাদের কাছে মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এত লাইট এবং এত সুন্দর পারফরমেন্স এই ব্যাটটা আমি একটা খেলছি, মানে আমার না, আমার একটা ফ্রেন্ডের ব্যাট দিয়ে আমি একটা খেলছি, সেই হাই পারফরমেন্স একটা ব্যাট। আচ্ছা, ভিডিওটা যেহেতু বড় করব না সেহেতু আমরা এবার একটু চলে যাব সামনে একটা Yonex ব্যাটে। এই একটা Yonex ব্যাট, এই ব্যাটটা কিন্তু 70 থেকে 75 গ্রাম আমাদের এখানে লেখা আছে এবং টেনশন কিন্তু 28 থেকে 32 এখানে সুন্দর করে লেখা আছে, প্রত্যেকটা ব্যাটেই সুন্দর করে লেখা আছে। এবং হেভি সুন্দর একটা আইসোমেট্রিক ডিজাইনের একটা ব্যাট। আপনার এই ব্যাটের মধ্যে বিভিন্ন ধরনের কালার পাবেন। এইটা যেমন একটা কালার পাচ্ছেন, ব্লু ব্ল্যাক পাবেন, রেড ইয়েলো পাবেন, মানে সব ধরনের ব্যাট প্রায় 5-7টা কালার আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, তো আপনি পেয়ে যাবেন। আর এর সাথে কিন্তু আপনাদের এরকম একটা বক্স পাবেন। এটা কিন্তু একটা কাগজের বক্স, দেখে নিন সুন্দর একটা কাগজের বক্স। এই কাগজের বক্সের মধ্যে এই ব্যাটটা থাকবে এবং এর সাথে কিন্তু আপনারা একটা কাপড়ের ব্যাগ ফ্রি পাবেন। মানে কি, একটা কাপড়ের ব্যাগের মধ্যে এই ব্যাটটা থাকবে, তারপরে ওই ব্যাগ এবং ব্যাট কিন্তু এইটার মধ্যে থাকবে। আমি কাপড়ের ব্যাগটা একটু সরাই রাখছি জাস্ট এখন দেখার জন্য। আর এই ব্যাটটার সাথে কিন্তু আপনারা এই সুন্দর একটা ব্যাগ ফ্রি পাবেন। ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে ফোমের তৈরি করা। এবং এইখানে কিন্তু প্রত্যেকটা ব্যাটেই কিন্তু আমরা স্ট্রিং করে দিয়েছি। এটাই 28 দেওয়া আছে আর এইটাই কিন্তু 30 দেওয়া আছে। এর সাথে আপনি সুন্দর এই ব্যাগটা ফ্রি পাবেন এবং পুরো স্ট্রিং কমপ্লিট করা। এর সাথেও আপনি এই কাপড়ের ব্যাগ এবং এই বক্সটা, কাগজের বক্সটা ফ্রি পাবেন এবং এই স্ট্রিং করে দেওয়া ফ্রিলি। তো এই ব্যাটটা কিন্তু আপনারা এর আগে আমি এরকম একটা কাগজের ব্যাট দেখিয়েছিলাম, সেটার দাম ছিল 1600 টাকা, কিন্তু এই ব্যাটটার দাম বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। এই কাগজের বক্স সহ একটা কাপড়ের ব্যাগ এবং স্ট্রিং কমপ্লিট আপনারা মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা কিনা আপনারা মার্কেট থেকে কিনতে গেলে 1800-1900 টাকায় কিনতে হবে। ভাই সিরিয়াসলি বলতেছি, যারা নিন্দুক আছেন তারাই ট্রাই করবেন। আমি যে ব্যাটটা দেখতেছি ভোল্টেজের ডিজির ব্যাট এবং Yonex এই ব্যাটটা আপনারা কিনতে গেলে অবশ্যই 1800-1900 টাকা দিয়ে কিনতে হবে। আচ্ছা, এই বক্স দেখে কিন্তু কোনোটা নির্ণয় করবেন না, কিন্তু এই বক্স আমাদের কাছে 700-800 টাকার বক্সও আছে, 1500-1600 টাকার বক্সও আছে। আবার এইটা কিন্তু আমরা 1200 টাকায় দিচ্ছি। এইটার আমরা কোনো রিভিউ করছিলাম না, আজকে এই আইসোমেট্রিক ব্যাটের ভোল্টেজের Z7-এর ব্যাটগুলো ইয়া করতেছি। এবং এটা কিন্তু Yonex company limited, Yaku Japan, made in Japan লেখা আছে। আর এটা কিন্তু chishengdi হাই কোয়ালিটি, এটা নিয়ে তো কোনো কনফিউশন নেই, কারণ এখানে যেটা লেখা আছে এটা যদি আপনি স্ক্যান করেন তাহলে আপনার গভর্নমেন্ট ব্যাট লেখা উঠবে, সরকার অনুমোদিত ব্যাট। তো যাই হোক, ব্যাট দুটো সম্পর্কে আপনাদের দেখাইলাম, কিনতেই হবে তা না। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ এখন হোক পরে তো আপনার কোনো একটা ভিডিও কাজে লাগতেও পারে। তো নতুন ভিডিওর জন্য হলেও সাবস্ক্রাইব করে রেখেন। আর যদি কেউ নিতে চান তাহলে সরাসরি নাম্বার থাকবে স্ক্রিনে এবং ডেসক্রিপশনে নাম্বার থাকবে, সরাসরি ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফোন করবেন, আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। আরেকটা কথা, এই ব্যাট যেটাই নেন না কেন ডেলিভারি চার্জ মাত্র 200 টাকা, অগ্রিম পেমেন্ট বাদেই। মানে আপনারা আমাদেরকে কিন্তু শুধু 200 টাকা বিকাশে পেমেন্ট করে দিলে যে নাম্বার থাকবে এটাই বিকাশ নাম্বার, এখানে যদি আপনারা পেমেন্ট করে দেন 200 টাকা, সেহেতু কিন্তু আপনারা এই ব্যাট হাতে পেয়ে যাবেন। রেডেক্স কুরিয়ারের মাধ্যমে ব্যাটটা আপনাদের হাতে পৌঁছাবো। যখনই ডেলিভারি ম্যান আপনার ব্যাটটা দিতে যাবে তখন তার কাছে টাকা দিয়ে আপনি আপনার ব্যাটটা বুঝে নেবেন। এই হলো পলিসি। তো সবাই আশা করি ভালো থাকবেন, আমাদের ভালো রাখবেন, ভিডিওটা দেখবেন। তো এই আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।